বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা আমার স্ক্রিনে যে চ্যাট জিপিটি যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটা আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনারা যে কোনো কাজ ইজিলি করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের সবার ফোনেই কিন্তু বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন দেওয়া থাকে, কিন্তু এই চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটা আমাদের ফোনে ডিফল্টভাবে দেওয়া থাকে না। তবে এই চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটা আমরা কিন্তু আমাদের নিজস্ব সাধারণ কাজেও ব্যবহার করতে পারি। তো এটা কিন্তু AI এর একটি ফিচার। এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। আপনার জানা অজানা যে কোনো প্রশ্ন এখানে করলেই সাথে সাথে আপনার প্রশ্নের উত্তরটি পেয়ে যাবেন 2 সেকেন্ডের মধ্যে। তো আপনারা কিভাবে এই অ্যাপ্লিকেশনটা ইউজ করবেন বা কিভাবে এই অ্যাপ্লিকেশনটাতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন A to Z এখন আমি দেখিয়ে দেব। তো দেরি না করে চলুন তাহলে মূল টপিকে চলে যাই। ওকে, তো প্রথমত আপনি চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে আপনার সামনে চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো আপনি এখান থেকে ইনস্টলে ক্লিক করে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো হবে। তো আপনি কি করবেন, নিচে থেকে এই কন্টিনিউ বাটনের উপর ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথে সরাসরি আপনাকে চ্যাট জিপিটির হোম পেজে নিয়ে আসবে। তো এবার কিন্তু এখান থেকে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাকে যেটা করতে হবে, উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন সাইন আপ নামে একটি অপশান রয়েছে। এই সাইন আপ অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। তো এখানে আপনি কয়েকটা অপশান দেখতে পাবেন। আপনি কি করবেন, এখান থেকে প্রথম অপশানের উপর ক্লিক করবেন, কন্টিনিউ উইথ গুগল এটার উপরে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে যতগুলো জিমেইল আইডি খোলা থাকবে সব জিমেইল আইডিগুলো এখানে শো করবে। তো আপনি যে জিমেইলটা দিয়ে চ্যাট জিপিটিতে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই জিমেইলটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি আমার একটি জিমেইল এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। জিমেইলের উপর ক্লিক করে দিলাম। জিমেইলের উপর ক্লিক করলে একটু লোডিং নেবে, এখানে আপনাকে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর ফাইনালি আপনাকে চ্যাট জিপিটির মেইন পেজে নিয়ে আসবে। তো চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনে কিন্তু এখন আমার একটা অ্যাকাউন্ট খুলে গেছে। তো এখন এখানে আমি যদি কোনো কিছু প্রশ্ন করি তাহলে কিন্তু চ্যাট জিপিটি সরাসরি আমাকে উত্তরটা দিয়ে দেবে। তো আপনি যে ধরনের জিনিস জানেন না বা জানতে চান সেই ধরনের প্রশ্ন এখানে করবেন। তো আপনাকে দেখানোর জন্য আমি এখানে একটি প্রশ্ন করছি। এখানে আমি লিখে দিচ্ছি ফেসবুক অ্যাপ্লিকেশন কত সালে তৈরি হয়েছিল। তো এটার উত্তর কিন্তু আমি জানি না। এখন দেখে চ্যাট জিপিটি আমাকে কি উত্তর দেয়। তো আপনার প্রশ্নটা এখানে লেখার পর ডান পাশে দেখতে পাচ্ছেন একটা তীর চিহ্ন রয়েছে, এই তীর চিহ্নের উপর ক্লিক করবেন। তো তীর চিহ্নে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন মাত্র 2 সেকেন্ডের মধ্যেই চ্যাট জিপিটি সরাসরি আমাকে আমার প্রশ্নের উত্তরটা দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, এভাবেই কিন্তু আপনারা চ্যাট জিপিটি ব্যবহার করে আপনাদের অজানা সকল প্রশ্নের উত্তর পেতে পারেন। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝে নিয়েছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।